প্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা তোমাদের গণিতের সাজেশন প্লাস সেই অঙ্কগুলোর সমাধান বিষয়ক যে ক্লাসগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আমরা আজকে সেট ফাংশন অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের 12 নম্বর কোশ্চেনটা সলভ করছি। এখানে মোট 20টা কোশ্চেন আমরা শনাক্ত করেছিলাম তোমাদের। তো আমরা আশা করছি যে তোমরা কোশ্চেনগুলো আসলে কালেকশন করে রাখছো এবং সেই অনুযায়ী সমাধানগুলো করে রাখছো। অন্যান্য পার্টগুলো দেখতে গেলে তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো 12 নম্বর অঙ্ক, এটা সিলেট বোর্ড 2017 সালে আসছিল। তো এ সেট একটা দেয়া আছে, বি সেটটা সেট গঠন পদ্ধতিতে দেয়া আছে যে ন্যাচারাল নাম্বার অর্থাৎ স্বাভাবিক সংখ্যা যেগুলো 1 2 3 4 5 6 এরকম, আর সেই উপাদানগুলোর স্কোয়ার করলে 15-র চেয়ে বড় হবে, আর কিউব অর্থাৎ 3 পাওয়ার দিলে 200-র চেয়ে ছোট হবে। এই উপাদানগুলো নিয়ে যে সেটটা হবে এটা হচ্ছে বি সেট। সি সেটটা দেয়া আছে, আর আর হচ্ছে অন্বয়। এটা খুবই একটা কমন অঙ্ক, সেট অধ্যায় থেকে আমরা দেখেছি যে প্রায় এরকম একটা থাকে। তো ক নম্বরে চাওয়া হয়েছে বি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, অর্থাৎ এই যে বি সেটটা আছে এই সেটটা আমরা ফার্স্টে তুলে নিয়ে এটাকে তালিকা পদ্ধতিতে নিয়ে আসবো। সো আমরা 12 নম্বরটা করছি, 12-র ক। তো দেওয়া আছে দিয়ে ফার্স্ট টাইম হচ্ছে বি সেটটা যে তালিকা পদ্ধতিতে দেওয়া ছিল সেই সেটটা আমরা আগে তুলে নেব। তো এখানে দেওয়া আছে এক্স এলিমেন্ট অফ এন, সেটগুলো কিন্তু একটু এইভাবে ডাবল অক্ষর করে দিতে হয়। তারপরে এখানে দেওয়া ছিল যে স্কোয়ার করলে উপাদানগুলোর স্কোয়ার করলে 15-র চেয়ে বড় হবে, আর যদি কিউব পাওয়ার দেওয়া হয় তাহলে এটা 200-র চেয়ে ছোট হতে হবে। এই ধরনের উপাদানগুলো আমাদের নিতে হবে। তো এটা কিন্তু আমাদের এখানে করে দেখাতে হবে। আমরা হচ্ছে যে এক্স এর বিভিন্ন মান ধরে ধরে এই শর্তগুলো ফিল আপ করার চেষ্টা করব। তো যেহেতু ন্যাচারাল নাম্বার বলেছে, হ্যাঁ মানে হলো স্বাভাবিক সংখ্যা, যদি পূর্ণ সংখ্যা জেড দেওয়া থাকতো তাহলে 0 প্লাস মাইনাস এই মানগুলো নিতে হতো। আর ন্যাচারাল নাম্বার বললে আমরা সেখানে কিন্তু 0 ধরবো না, অর্থাৎ 1 থেকে শুরু করব। তো এক্স ইকুয়াল টু 1 হলে ফার্স্ট টাইম আমরা হচ্ছে যে স্কোয়ার করব, এক্স স্কোয়ার সমান হচ্ছে 1 স্কোয়ার সমান 1। তো ওরা বলেছিল যে স্কোয়ার করলে এটা 15-র চেয়ে বড় হতে হবে, তো 1 কিন্তু 15-র চেয়ে বড় নয়, আমরা ছোট চিহ্ন না দিয়ে এইভাবে বড় নয় চিহ্নটা ইউজ করব। তো এখানে দুটো শর্তই যেগুলো ফিল আপ করবে সেই মানগুলো নিতে হবে। হ্যাঁ, এই কারণে অনেকে যেমন দেখা যায় যে একটা শর্ত করে এটা করে না, তো এটা আসলে অনেক টিচার আবার পছন্দ করে না, যার কারণে আমরা দুটো শর্তই দেখাবো। হ্যাঁ, এক্স কিউব করলে এটা হচ্ছে 1 কিউব সমান 1, তো এটা কিন্তু 200-র চেয়ে ছোট হয়েছে, কিন্তু এই শর্তটা যেহেতু ফিল আপ করেনি যার কারণে আমরা এক্স এর 1 মানটা নিতে পারবো না। সো এখন এক্স সমান 2 হলে এক্স স্কোয়ার সমান হচ্ছে 2 স্কোয়ার, 2 স্কোয়ারে হচ্ছে 4। তো ওরা বলেছিল 15-র চেয়ে বড় হতে হবে, তো এটাও কিন্তু 15-র চেয়ে বড় হয়নি।
এরপর আমরা কিউব করলে দেখব 2 কিউব, 2 কিউবে হচ্ছে 8, তো এটা 200 চেয়ে ছোট হয়েছে, কিন্তু এই শর্তটা ফিল আপ না করাতে এই 2 মানটাও আমরা নিতে পারবো না। এরপর এক্স সমান 3 হলে কী হবে, এক্স স্কোয়ার সমান হচ্ছে 3 স্কোয়ার, 3 স্কোয়ারে হচ্ছে 9, তো 15-র চেয়ে বড় হতে হবে, তো এটাও কিন্তু 15-র চেয়ে বড় হয়নি। হ্যাঁ, এরপরে আমরা এখানে এক্স কিউব করলে হবে 3 কিউব, 3 কিউবে হচ্ছে 27, তো এটা 200 চেয়ে ছোট হলেও এই মানটা আমরা নিতে পারবো না, যেহেতু এই শর্তটা আমাদের ফিল আপ করেনি। তো একইভাবে এইভাবে আমাদের এক্স সমান 4 হলে এক্স স্কোয়ার সমান হচ্ছে 4 স্কোয়ার, তাহলে এটা হচ্ছে 16। ওরা বলেছিল 15-র চেয়ে বড় হতে হবে, এটা কিন্তু 15-র চেয়ে বড় হয়েছে। এখন যদি এই শর্তটা ফিল আপ করে তাহলে এক্সের এই মানটা আমরা উপাদান হিসেবে একটা নিতে পারবো বা নিতে হবে। তো এক্স কিউব সমান হচ্ছে 4 কিউব, তাহলে 4 কিউবে হচ্ছে 64, হ্যাঁ এটা কিন্তু 200 চেয়ে ছোট। সো এখানে দেখো দুটো শর্তই ফিল আপ করেছে, তাহলে এই যে এখানে একটু আমরা ছোট্ট করে দাগ দিয়ে রাখবো, নাহলে পরে আবার খুঁজতে হবে যে কোনটা কোনটা নেব। তো এই 4 মানটা কিন্তু আমাদের বি সেটের একটা সদস্য হবে। এরপরে আমরা 5 নিয়ে দেখব, এক্স স্কোয়ার সমান হচ্ছে 5 স্কোয়ার। অনেকে যেমন প্রশ্ন করে স্যার কত দূর পর্যন্ত নেব, এটা তুমি নিজেই বুঝতে পারবে যে কখন আসলে আর নিয়ে লাভ হবে না, সেই পর্যন্ত যেতে হবে। তো 5 স্কোয়ারে হচ্ছে 25, তো এটা 15-র চেয়ে বড়। এখন আমি যত বড় সংখ্যাই নেব এটা কিন্তু 15-র চেয়ে বড় হতেই থাকবে, কিন্তু এই শর্তটা যখন কাটা যাবে যে এটা ফিল আপ করছে না, তখনই বুঝতে হবে যে আর নিতে হবে না। তো এইখানে এক্স কিউব করলে হচ্ছে 5 কিউব, সো এটা দেখো 125, তো এটাও 200 চেয়ে ছোট, সো এই মানটাও আমরা নিতে পারবো। এরপর এক্স সমান 6 হলে এখানে এক্স স্কোয়ার সমান হচ্ছে আমাদের 6 স্কোয়ার, তাহলে 36, এটাও 15-র চেয়ে বড়, এটা কিন্তু আসতেই থাকবে। আর এইখানে এক্স কিউব সমান হচ্ছে 6 কিউব, তাহলে 6 গুণন 6 গুণন 6, এটা আসবে হচ্ছে 216, 216। তো ওরা বলেছিল 200 চেয়ে ছোট হতে হবে, এটা কিন্তু 200 চেয়ে বড় হয়ে গেছে, তাহলে নট ছোট, এই বড় চিহ্ন না দিয়ে এটা দেয়াই ভালো। এই তো এরপরে দেখো আর কিন্তু মান নিয়ে লাভ নেই, আমি যদি 7 নেই তাহলে এটাও তো আসলে 200 চেয়ে বড়ই হতে থাকবে, মানে ছোট নয় হবে। সো এখানে আমাদের আর মান নিতে হবে না। এখন আমরা বলবো যে অতএব বি সেটটা হচ্ছে আমাদের 4 আর 5, এই দুটো উপাদান, অর্থাৎ এই যে এই দুটো মান নিয়ে আমাদের দুটো শর্তই ফিল আপ করেছিল। তো এটি কিন্তু আমাদের ক নম্বর যে কোশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। তো এরপর আমরা 12-র খ নম্বরে দেখছি। এখানে 12-র খতে আর যে অন্বয়টা ছিল এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম আর রেঞ্জ চাওয়া হয়েছে। এটা খুবই একটা কমন অঙ্ক। আমরা এই যে অন্বয়টা দেওয়া আছে আর, হ্যাঁ, সেই মানটা আগে তুলে নেব। তো খ দেওয়া আছে দিয়ে তোমরা লিখবে আর সমান সেকেন্ড ব্র্যাকেট, তারপর ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেয়া থাকে অন্বয়গুলো। তারপরে এখানে দেয়া আছে এক্স এলিমেন্ট অফ এ, অর্থাৎ এক্সটা এ সেটের উপাদান, আর ওয়াইটাও, এটা কখনো ভিন্ন সেটের হয় কখনো একই সেটের হয়, সমস্যা না, যেভাবেই থাকবে আমরা অঙ্কটা সেইভাবেই সলভ করব। আর সেকেন্ড যে শর্তটা দেয়া আছে এটা হচ্ছে ওয়াই সমান এক্স প্লাস ওয়ান। তো এই যে এই শর্তটা থেকেই অঙ্কটা কিন্তু শুরু করতে হয়। এখানে আমরা বলবো আর এ বর্ণিত শর্ত, বা এটাকে সমীকরণও বলা যায় যেহেতু সমান চিহ্ন দিয়ে দেওয়া আছে। তো এখন y সমান সমান x plus one, তো এটা আমরা বলি সেটা হচ্ছে যে ওয়াইটা আসলে যে পাশেই থাক না কেন এটা ওয়াইটাকে কিন্তু বাম পাশে নিয়ে আসতে হবে, কেননা ওয়াইকে আমরা বলি নির্ভরশীল চলক আর এক্স হচ্ছে স্বাধীন চলক। স্বাধীন চলকটা ডান পাশে রাখতে হয়। তো এটা যেহেতু এই পাশে আছে আমাদের আর কোনো ট্রান্সফার করতে হলো না। এখন এখানে আমরা একটা ছক করে ফেলবো। ছকটা কেমন হবে, এইখানে একটা হবে এক্স আর একটা হবে ওয়াই। এখন দেখো এইখানে যে বলেছে যে এক্সটা এ সেটের উপাদান, যদিও ওয়াইটাকেও বলেছে কিন্তু প্রথমে এইটা দেখতে হয়, এটা বসাতে হয়। এক্সটা যদি এ সেটের উপাদান হয় তাহলে আমাদের এখানে এ সেটটা একটু প্রয়োজন হবে। এ সেটটা ভালো যে দেওয়াই আছে, মানে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে। তো 1 2 3, এই যে এ সেটের যে কয়টা মান আছে এখানে ততগুলো ঘর দরকার হবে, অর্থাৎ আমরা তিনটা ঘর করে নেব। তারপর এক্সটা যে এ সেটের উপাদান বলেছে, এই যে এ সেটের যে মানগুলো আছে এটা এক্স এর এই লাইনে আমরা বসিয়ে দেবো 1 2 3। আচ্ছা, এখন এই যে এক্স এর 1 মানটা আমরা এই সমীকরণটাতে বসাবো। তাহলে এখানে এক্স এর মান 1 বসালে 1 1 যোগ করে 2 হয়, তাহলে ওয়াই এর মান হচ্ছে 2। নেক্সট হচ্ছে এক্স এর মানটা এই জায়গায় 2 বসাও, তাহলে 2 প্লাস 1, তাহলে ওয়াই এর মান হচ্ছে 3। আবার এক্স এর মানটা এখানে 3 দিলে 3 প্লাস 1, ওয়াই এর মান হচ্ছে 4। এখন যে কাজটা করতে হয়, এইখানে ওরা বলে দিয়েছিল যে ওয়াইটাও এ সেটের উপাদান হতে হবে। এক্স তো এ সেটের উপাদান আছেই, যেহেতু এ সেটের উপাদানগুলোই আমরা এক্সে বসিয়েছি। তো এখন আমাদের দেখতে হবে ওয়াই এর এই মানগুলোর মধ্যে কোনটা এ সেটে নেই। তো দেখো 2 আছে, 3ও আছে, এই 4টা কিন্তু নেই, মানে এই উপাদানগুলোর মধ্যে কোনটা এ সেটে নেই। তাহলে এখানে আমাদের 4 নেই, তাহলে এখানে আমাদের লিখতে হবে 4 not element of A. আর যখন এইটা not element হয়, এগুলো যেহেতু এইভাবে ক্রমজোড় আকারে নিতে হয়, অর্থাৎ প্রথমে এক্স এর মান তারপরে ওয়াই এর মান ফার্স্ট ব্র্যাকেট দিয়ে, সেক্ষেত্রে এর যে সাথীটা অর্থাৎ 3, এখানে আমরা এইভাবে লিখবো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে 3 4 ক্রমজোড় আকারে, এটা হচ্ছে not element of, এখানে আর এ লেখা যাবে না, এই যে অন্বয় যেটা নাম দেয়া থাকে সেটা লিখতে হয়। ওকে, তাহলে এটা যদি না হয় তাহলে এই বাকি যে জোড়াগুলো থাকলো এটাই হচ্ছে নির্ণেয় অন্বয়টা, অর্থাৎ আর ইকুয়াল টু, এখানে অবশ্যই কিন্তু ক্রমজোড় আকারে অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এইভাবে লিখতে হবে, অর্থাৎ 1 2 আর একটা হচ্ছে 2, 3, কিন্তু এই জোড়াটা কিন্তু আসলো। তো এটাকে বলা হয় যে আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো এখন এইখান থেকে ডোম আর রেঞ্জ চাওয়া হয়েছে। ডোম মানে হচ্ছে এই প্রথম উপাদানগুলো নিয়ে তৈরি সেট, আর রেঞ্জ মানে হচ্ছে দ্বিতীয় উপাদানগুলো নিয়ে তৈরি করা সেট। তো সেক্ষেত্রে এখানে যদি একই উপাদান রিপিট হয়, ধরো এখানে 1 আছে এখানে 1 আছে, তাহলে একটা 1 কিন্তু নিতে হবে, রিপিট করা যাবে না। আর ডোম আর রেঞ্জ হচ্ছে সেটের মতো করে থাকবে, অর্থাৎ এইভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ভিতরে কমা দিয়ে দেওয়া থাকবে, এরকম ফার্স্ট ব্র্যাকেটে দেওয়া যাবে না। অর্থাৎ ডোম হচ্ছে তাহলে 1 2, আর ওই সেটের রেঞ্জ, এখানে তোমরা আরটাও লিখে দিতে পারো, সমস্যা না, রেঞ্জ আর দ্বিতীয় উপাদানগুলো অর্থাৎ 2, 3। তো সিম্পলি এটাই হচ্ছে আমাদের খ নম্বর যে কোশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। অর্থাৎ এখানে তালিকা পদ্ধতিতে চাওয়া হয়েছিল, সো এটাও একটা আমাদের উত্তর। আর ডোম হচ্ছে আমাদের 1 2 আর রেঞ্জ হচ্ছে 2 3। এরপর আমরা এটার গ নম্বরটা দেখব। তো গ নম্বরে কি আছে আমরা দেখি। আমরা সাজেশনের 12 নম্বর কোশ্চেনটা সলভ করছি। প্রমাণ করো যে এ বাদ বি ইউনিয়ন সি সমান হচ্ছে এ বাদ বি ইন্টারসেকশন এ বাদ সি, অর্থাৎ এখানে এ বি সি এই সবগুলো সেট আমাদের প্রয়োজন হবে। তো আমাদের এ সেট তো দেয়াই আছে, বি সেট আমরা তৈরি করে নিয়েছি, আর সি সেটটা দেয়াই আছে, সো আমাদের এখানে কষ্ট হবে না। গ নম্বরে ঢুকে ফার্স্ট টাইম আমরা ওই সেটগুলো আগে কালেকশন করি কোথায় কোনটা আছে। তো ক হতে বি সেটটা আমরা কয়ে তৈরি করেছি, তাহলে ক হতে বি সমান আমাদের ছিল 4, 5। ওকে, এরপর এ সেট আমাদের দেয়াই আছে, এটা আমরা এখান থেকে দেওয়া আছে দিয়ে তোমরা তুলে নেবে। এ সেট হচ্ছে 1 2 3, আর সি সেটটাও কিন্তু আমাদের দেওয়া আছে, সি সেট হচ্ছে 3 5 6, 3 5 6। তো এখন দেখো কোশ্চেনে যেটা বলা ছিল সেটা হচ্ছে এ বাদ বি ইউনিয়ন সি। তো আমরা আগে বি ইউনিয়ন সিটা বের করে নেব এখানে। তো বি সেটের জায়গায় বি সেটটা বসাও 4, 5, ইউনিয়ন সি সেট হচ্ছে আমাদের 3 5 6, অর্থাৎ সংযোগ করতে হবে। তো সেটের কোনো যদিও ক্রম নেই, মানে ছোট থেকে বড় না বড় থেকে ছোট কি ক্রমে লিখলে তাতে যায় আসে না, তারপরে আমরা সবসময় দেখতেও ভালো লাগার জন্য বা অঙ্কটা যাতে ভুল না হয় সেই জন্য ছোট থেকে বড়ই লিখি। এখানে দেখো ছোট সেটটা এইখানে পড়ে গেছে, ছোট সংখ্যাটা, তারপরে আমরা ওটাকে আগে নিয়ে আসবো, অর্থাৎ 3 4, আর রিপিট করা যাবে না, দুইটা 5-এর মধ্যে একটা 5 নিতে হবে, আর হচ্ছে 6, এটি হচ্ছে ইউনিয়ন বা সংযোগ সেট। আচ্ছা, এরপরে এখানে দেওয়া ছিল এ বাদ, এ বাদ অথবা এটা কখনো মাইনাস দিয়েও দেওয়া থাকে, একই বিষয়। এখানে হচ্ছে বি ইউনিয়ন সি। ওকে, তো এইটা মানে হচ্ছে এর জায়গায় আমরা দেখো এ সেটটা বসাবো 1 2 3, তারপর এই বাদ চিহ্নটা দিলাম, এখানে বি ইউনিয়ন সি এর জায়গায় এই মানটা বসাবো 3 4 5 6। তো এই বাদ মানে হচ্ছে এইখান থেকে বাদ দিতে হবে। প্রশ্ন হলো কি বাদ দিতে হবে? এইখানকার যে কমন উপাদানগুলো মিলে যাবে সেগুলো বাদ দিতে হবে। অর্থাৎ এই যে 3 মিলে গেল, আর কোনোটাই মিলছে না। তো অনেকে এই দিক থেকে অ্যান্সার লেখে 4 5 6, এটা না, অ্যান্সারটা সবসময় প্রথম সেটটা থেকেই হবে। অর্থাৎ এইটা বাদ দিয়ে যেটা থাকলো, যদি এমন হয় যে সবগুলোই বাদ গেল কমন হিসেবে, তাহলে এখানে ফাঁকা সেট আসবে। যদি এগুলো সবগুলো এখানে ধরো 1 আছে, 2 আছে, 3ও আছে, তাহলে সবই বাদ গেল, তাহলে ফাঁকা সেট। আর এখন যেহেতু শুধুমাত্র এই 3টা বাদ গেল, তাহলে এইখান থেকে 1 আর 2, এটাই হচ্ছে আমাদের এই লেফট হ্যান্ড সাইড যেটা ছিল, হ্যাঁ, সেটার ভ্যালু, হ্যাঁ, অর্থাৎ সেটার মান আমাদের বের হয়ে গেল। তো এখন আমাদের রাইট সাইড করতে হবে। তো রাইট সাইডে কি কি আছে আমরা সেই জিনিসগুলো আগে তৈরি করে নেব। তো দেখো এ বাদ বি আর এদিকে আছে এ বাদ সি, এই দুটো আমরা আগে বের করে নিয়ে তারপর ইন্টারসেকশনে যাব। তো প্রথমে আমরা এ বাদ বিটা বের করে নিই, আগেই রাইট হ্যান্ড সাইড লিখবো না, এ বাদ বি। তো এ হচ্ছে, এটা আমরা বারবার বলছি যে কখনো মাইনাস দিয়েও দেয়া থাকে, একই বিষয়, 1 2 3 বাদ বি এর জায়গায় আমরা বি সেটটা যদি বসাই 4 5। তো এইখান থেকে এই যে তখন যেটা বললাম ওই কথাটাই হয়েছে, দেখো 4ও কমন নেই, 5ও কমন নেই, তাহলে এখানে আমাদের এই পুরো সেটটাই কিন্তু থেকে যাবে। যদি সবগুলোই কমন হয়ে যায় তাহলে ফাঁকা সেট হবে। এখন এইটার মান হবে তাহলে 1 2 3। তো এ বাদ বি বের হয়ে গেল আমাদের। এবার আমাদের হচ্ছে এ বাদ সি, এ বাদ সি। তো এর জায়গায় আমরা এ সেট বসাই 1 2 3 বাদ সি এর জায়গায় সি সেটটা বসাই 3 5 6। তো দেখো এই যে 3টা বাদ গেল, 5 তো নাই, 6ও নাই, তাহলে এখান থেকে থাকলো 1, 2। ওকে, এখন আমরা যখন জিনিসটা রেডি হয়ে যাবে তখন আমরা রাইট হ্যান্ড সাইড কথাটা লিখে দেবো। রাইট হ্যান্ড সাইডে আছে এ বাদ বি, এটা ব্র্যাকেট দিতে হবে এখন, এর সাথে আছে ইন্টারসেকশন এ বাদ সি। তো সিম্পলি এখন আমরা শুধু মানগুলো বসাবো। এ বাদ বি হচ্ছে আমাদের 1 2 3, তারপর ইন্টারসেকশন এ বাদ সি আছে 1 2। তো ইন্টারসেকশন মানে তোমরা জানো যে কমন উপাদানগুলো নিতে হয়, অর্থাৎ এখানে 1 আর 2, হ্যাঁ, এই দুটো কমন আছে।
তো এই যে বাম পক্ষ যেটা আমরা লেফট হ্যান্ড সাইড করে রেখেছিলাম, সেখানেও কিন্তু এখানে আমরা লেফট হ্যান্ড সাইডটা লিখিনি, এখানে লেফট হ্যান্ড সাইডটা লিখে দিই, এ বাদ বি ইউনিয়ন সি, এটাও কিন্তু আমাদের 1, 2 আসছিল। সো আমরা এখন ফিনিশিং দিতে পারবো, অতএব লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। তো এখানে প্রমাণ করো যে বলেছিল, ইংলিশে হলে প্রুভড আর বাংলায় হলে তোমরা প্রমাণিত কথাটা লিখে দিতে পারো। তো আজকের পার্ট আমরা এখানে শেষ করছি, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।